সাহেবে নেসাবের উপরে ফরজ। সাহেবে নেসাব কাকে বলা হয়? যে শরীয়তের পরিভাষায় ধনী, শরীয়তের পরিভাষায় যে ধনী এবং ওই সম্পদের উপরে যদি এক বছর অতিবাহিত হয়ে যায়, এক বছর পার হয়ে যায় ওই সম্পদের উপরে, তাহলে যাকাত ফরজ। উদাহরণস্বরূপ আমরা তো ধনী তাকে মনে করি যার বিশাল বড় বাড়ি আছে, 10-15 বিঘা জমি আছে নাকি, তাকে ধনী মনে করি। এজন্য অল্পতে সন্তুষ্ট হতে হয়। আমাদের টার্গেট খুব বড় বড়, ওই জন্য আমরা ধনী হতে পারি না। অথচ বেশিরভাগ লোকই আমরা ধনী, বলেন আলহামদুলিল্লাহ। বেশিরভাগ লোকই ধনী। শরীয়ত কাকে ধনী বলছে দেখেন, শরীয়ত তাকে ধনী বলে যার কাছে বর্তমানে 52.5 তোলা চাঁদি ক্রয় করার টাকা আছে। কত টাকা? 52.5 তোলা চাঁদি, সোনা না, সোনা তো অনেক দাম। 52.5 তোলা চাঁদি ক্রয় করার যার কাছে টাকা আছে সে শরীয়তের পরিভাষায় ধনী। এটা 11 গ্রাম 665 মিলিগ্রাম, 11 গ্রাম 665 মিলিগ্রাম, এটা হলো এক তোলার সমান। এটা আপনার 52.5 তোলা চাঁদির দাম কত হবে? প্রায় কম বেশি 50,000 টাকা। 52.5 তোলা চাঁদির দাম কম বেশি একটা মোটামুটি বলে দিলাম, এর থেকে বেশি হবে না, 50,000 টাকা। তো 50,000 টাকা যার কাছে আছে শরীয়তের ভাষা সে ব্যক্তি ধনী। অথচ আমরা তো কোটিপতি না হলে ধনী মনে করি না। আমি তো গরিব মানুষ, আমার উপরে যাকাত ফরজ হয়ে গেছে। যদি কাউকে বলেন যে যাকাত বের করছেন না, আমি তো গরিব মানুষ, কোথায় যাকাত বের করবো? অথচ 2 লাখ টাকা করে ব্যাংকে জমা আছে, আছে কিনা? 50,000 টাকা 52.5 তোলা চাঁদি ক্রয় করার যার কাছে টাকা আছে সে ধনী। তো 50,000 টাকা যদি কারো কাছে থাকে সে শরীয়তের পরিভাষা ধনী হয়ে গেল, সাহেবে নেসাব। এবার ধরেন আজ 50,000 টাকা তার কাছে আছে, আজকের তারিখে আবার পরের বছর 2026-এ 50,000 টাকাই তার কাছে আছে, বুঝতে পারছেন? মাঝখানে কমে গেলে কোনো সমস্যা নেই, মাঝখানে 5,000 টাকা আছে খালি, মাঝখানে কমে গেছিল, খরচ হয়ে গেছে, কিন্তু এই তারিখেই আবার তার কাছে 50,000 টাকা আছে। এই যে এক বছর অতিবাহিত হয়ে গেল 50,000 টাকা, তার উপরে যাকাত ওয়াজিব হয়ে গেল।
তারপরে কি হলো? যাকাত ওয়াজিব হয়ে গেল। এবার তাকে 2.5% যাকাত দিতে হবে, মানে 100 টাকাতে কয় টাকা? 2.5 টাকা। 1000-এ 25 টাকা, 1 লক্ষতে 2,500, 1 লক্ষতে 2,500 টাকা, বাস 2.5%। এটা যাকাত দেওয়া মালিক নেশার উপরে ফরজ। যদি না দেয়, ওই সম্পদ কাল হাসরের দিনে সাপ আকারে আল্লাহ পাক তার পেছনে লাগিয়ে দেবেন। ওই সাপ তাকে আক্রমণ করবে, ভক্ষণ করবে। বিশাল আযাব। যারা সম্পদকে জমা করে কিন্তু যাকাত দেয় না, তারা নিজে দোজখে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এজন্য যার কাছে এত টাকা আছে বা এত টাকা নেই, মনে করেন আপনার কাছে 20,000 টাকা আছে, আরো আমি সহজ করে দিই, ক্যাশ 20,000, আর আপনি ব্যবসা করেন কাপড়ের, যে কোনো ব্যবসা, আমি উদাহরণ দিচ্ছি খালি কাপড়ের। দুনিয়াতে যত ব্যবসা আছে, ওই ব্যবসার যে জিনিসপত্র আছে আপনার কাছে, কাপড়, ওই কাপড়ের দাম মনে করেন 30,000 টাকা, 30,000 টাকার কাপড় নেওয়া আছে আপনার দোকানে, তো ওইদিকে 30,000-এর কাপড় নেওয়া আছে, এদিকে 20,000 টাকা ক্যাশ আছে, দুটা মিলে 50,000 হলো কিনা? যাকাত ওয়াজিব হয়ে গেল। ঠিক একইভাবে আপনার কাছে 20,000 টাকা আছে, 30,000 টাকার চাঁদি আছে বা 30,000 টাকার সোনা আছে, 50,000 টাকা মিলে গেল, যাকাত ওয়াজিব হয়ে গেল। 20,000 টাকার সোনা আছে, 30,000 টাকার চাঁদি আছে, মানে সোনা চাঁদি এতটা আছে, দুটা বিক্রি করলে 50,000 টাকা পেয়ে যাবে। বুঝতে পারছেন ভাষা? সোনা চাঁদি এতটুকু আছে, দুটা যদি বিক্রি করে দেন মার্কেটে 50,000 টাকা পেয়ে যাবেন, মানে 52.5 তোলা চাঁদি সমতুল্য, যাকাত ওয়াজিব হয়ে গেল। তো আজ আমার মনে হয় অধিকাংশ মুসলমানের উপরে যাকাত ফরজ, অধিকাংশ মুসলমানের উপরে। মা বোনরা তো বাঁচতেই পারবে না, সবার কাছে একটু না একটু করে সোনা চাঁদি আছে। আর সোনার যা দাম, 1, 2, 3 গ্রাম থাকলেই ওই, আর 2-4 ভরি চাঁদি থাকলেই ওই সাহেব হয়ে যাবে। অধিকাংশ মা বোনের উপরে যাকাত ওয়াজিব, অথচ তারা দেয় না। এটাও ব্যাংকে ফিক্স করা আছে টাকা আপনার 5 লাখ টাকা 5 বছরের জন্য, ওই টাকারও যাকাত দেওয়া আপনার উপরে ফরজ। এটা না যে ওটা তো ব্যাংকে আছে, ওটা তো আপনার মালিকানা না, আপনার মালিক, আপনি ওটা টাকার মালিক, আপনার উপরে যাকাত ওয়াজিব। এবার আপনি যাকাত কিভাবে দেবেন? তো উত্তম হলো প্রত্যেক বছরে ওই টাকার যাকাত দিয়ে দেওয়া। 5 লাখ টাকা রাখা আছে, 5 লাখ টাকার যে হিসাব হবে, 1 লাখে 2,500 টাকা করে, 2,500 টাকা, 1 লাখে 2,500, এই হিসাবে প্রত্যেক বছরে যাকাত দিয়ে দেওয়া উত্তম এটা। হ্যাঁ, আপনি যদি এটা বলেন যে যখন আমি সম্পূর্ণ টাকা পাবো তখন একবারে 5 বছরের, এক বছরের না, যেহেতু আপনি 5 বছর ধরে টাকা দেননি যাকাত, তো একবারে 5 বছরের যাকাত আপনাকে দিতে হবে। বুঝতে পারলেন?
একবারে উত্তম হলো প্রত্যেক বছরে দিয়ে দেওয়া, কেননা মরণের কোনো গ্যারান্টি নাই। হয়তো আপনার মাঝখানে ইন্তেকাল হয়ে গেল, আপনার টাকা পেলো আপনার সন্তানেরা, এত টাকা পেয়ে বলছে যাকাত কি দেবো, সব ভাগ করা আগে। হ্যাঁ, ওটাও উত্তর দিয়ে দেবো। এবার ওর ছেলেরা যাকাত দিল না ওই টাকা থেকে, গুনাহগার হবে ওর পিতা। এজন্য উত্তম হলো যেই টাকা আপনার ফিক্সড করা আছে প্রত্যেক বছরে ওই টাকার যাকাত দিয়ে দাও, যত করে হবে। এবার এই যে ব্যাংকে টাকা রেখে বাড়তি টাকা, ওটা কি হালাল না হারাম? তো এ প্রসঙ্গে হুকুম হলো ভারতীয় ব্যাংকে টাকা রেখে যে বাড়তি টাকা আমরা পাই এটা সুদের অন্তর্ভুক্ত নয়, এটা হলো হালাল টাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা রিবা বাইনাল হারবি ওয়াল মুমিনি রিবা, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী পাক বলছেন যে যারা হারবি ও অমুসলিম, ভারতে যারা অমুসলিম এরা হলো হারবি, হারবি কাফের, এদের মধ্যে আর মুসলমানের মধ্যে সুদ আপনার কি বলে হয় না। তো এই জন্য এই টাকাটা হালাল, আপনি মসজিদে দিতে পারেন, মাদ্রাসায় দিতে পারেন, ব্যবসা বাণিজ্যে যে কোনো জায়গাতে আপনি ব্যয় করতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নেই। বরং ওটাকে সুদ মনে করে ব্যাংকে রেখে দেওয়া এটা হলো না জায়েজ। ওটা সুদ না, অথচ আপনি সুদ মনে করছেন, তো যেটা সুদ না ওটাকে সুদ মনে করা তো হারাম। ব্যাংকের টাকা, অনেক টাকা ব্যাংকে এই জন্য পড়ে আছে যে মুসলমানেরা মনে করেছে ওটা হলো সুদের টাকা, ওটা নেওয়া যাবে না। অনেক টাকা আছে ব্যাংকে এরকম। গত বছর একটা পেপার বেরিয়েছিল, দেখেছিলাম 57 কোটি টাকা মনে আছে, এরকম একটা অ্যামাউন্ট দেখেছিলাম যে পড়ে আছে ব্যাংকে, নিচ্ছে না। এত টাকা মুসলিমদের বাড়তি টাকা পড়ে আছে, তারা নেয়নি। আশ্চর্য বিষয়। এজন্য এটা হালাল টাকা, আপনি যে কোনো জায়গাতে এটা ব্যয় করতে পারবেন, এটা কোনো রকমের কোনো অসুবিধা নেই। তো এই হলো যাকাত। তারপরে।